আট নং টাউন বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে আগরতলার মহারাজগঞ্জ বাজারে শুক্রবার অনুষ্ঠিত হল হর ঘর স্বদেশী অভিযান। উপস্থিত ছিলেন বিজেপির সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য, মণ্ডল সভাপতি শ্যামল দে সহ দলের অন্যান্য পদাধিকারী ও কর্মীরা। অভিযান চলাকালীন নেতৃবৃন্দ বাজারের বিভিন্ন দোকান পরিদর্শন করেন এবং দোকানদারদের হাতে স্বদেশী পণ্য ব্যবহার করুন লেখা স্টিকার তুলে দেন। মহারাজগঞ্জ বাজারের প্রায় সব দোকানেই ওই স্টিকার লাগিয়ে কর্মীরা দেশীয় পণ্য ক্রয় ও ব্যবহারের বার্তা পৌঁছে দেন স্থানীয় ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে। সভাপতি অসীম ভট্টাচার্য বলেন, দেশের উন্নয়নের জন্য দেশীয় পণ্য ব্যবহারে উৎসাহ দেওয়া এখন সময়ের দাবি। বিদেশি পণ্যের নির্ভরতা কমলে দেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে।
জানেন যে ভারতীয় জনতা পার্টি এক পক্ষকাল ব্যাপী আমাদের এই কার্যক্রম চলছে। আমাদের দেশের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজির নির্দেশক্রমে এবং আমাদের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়ের নির্দেশক্রমে সাংগঠনিকভাবে এই কর্মসূচি চলছে। আজকে এই মহারাজগঞ্জ বাজারে আমাদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে হর ঘর স্বদেশী, ঘর ঘর স্বদেশী, এই বার্তাকে সামনে নিয়ে আমরা আজকে মহারাজগঞ্জ বাজারে আমাদের আট নং টাউন বড়দোয়ালী মণ্ডলের পক্ষ থেকে আমাদের যারা বিক্রেতারা আছেন এবং ক্রেতারা যারা আছেন তাদের সঙ্গে আমরা বার্তালাপ করছি। আমাদের এখানে মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব আছেন, আমাদের জেলার যিনি সম্পাদক সুব্রত চক্রবর্তী আছেন, আমাদের মণ্ডলের বিভিন্ন অফিস বিয়ারার সদস্যরা আছেন, বাজারে বিভিন্ন পদাধিকারীরা নেতৃত্বরা আছেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে মোদিজির যে নারা, এই নারা শুধু আমাদের স্লোগান না, এই নারা মানুষের প্রত্যেকটা জনগণের এবং দেশের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে মোদিজির যে ভাবনা, সেই ভাবনা আমাদের দেশের প্রত্যেকটা জনগণের মধ্যে এবং প্রত্যেকটা।
দিনভর চলা এই অভিযানকে কেন্দ্র করে বাজার এলাকায় উৎসাহ ও আগ্রহ লক্ষ্য করা যায়। স্থানীয় ব্যবসায়ীরাও উদ্যোগটিকে সাধুবাদ জানান এবং দেশীয় পণ্য বিক্রির প্রতিশ্রুতি দেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.